সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগত এবং অভিনন্দন। তো সুপ্রিয় দর্শক, আমরা দিনাজপুর লিচু রাজ্য নামে অভিহিত দিনাজপুর লিচুর বাজারে বর্তমানে অবস্থান করছি। তো আপনারা জানেন বর্তমানে লিচু প্রায় শেষের দিকে আর কি। আমরা একটু দেখাই, এই যে দেখেন এই সময় কিন্তু এখানে ব্যাপক লিচুর সমাগম হয়, কিন্তু আজকে দেখছেন ফাঁকা। তো লিচু কিন্তু আজকে আমদানি তেমন নাই। তো আজকে তারিখটি জানিয়ে রেখে, আজকে হচ্ছে 10 জুন 2021 বৃহস্পতিবার। তো আমরা আজকে লিচুর শেষের দিকে আসলে কি দরে লিচুগুলো বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো।
রিপন,
ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন তো লিচু শেষের দিকে তাই না?
জি,
আচ্ছা, আজকে দামটা কেমন যাচ্ছে?
আজকে দামটা বাজার তুলনায় একটু বাড়তি।
একটু বাড়তি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে কি কি জাতের লিচু বর্তমানে অবস্থান করছে?
আমাদের কাছে যে বোম্বে আছে, এরপর বেদানা হবে, চায়না 3।
আচ্ছা, এই যে ওপাশে বোম্বাই, এটা বেদানা, আর এটা চায়না 3। আচ্ছা, এটা একটু আমাদের দেখান তো, একটা ঝুড়ি একটু তুলে দেখান তো, একটু তুলে দেখান তো, একটু আমরা রেটটাও জানবো। একটু একটু ধরেন দেখি, একটা একটা ঝুড়ি একটু হাতে নেন। আচ্ছা, এই যে এটা কি আজকে বাজারে সব থেকে বেস্ট?
আজকে বাজারে সবচেয়ে বেস্ট চায়না 3 এটা।
বেস্ট এই চায়না 3। আচ্ছা, এটা আজকে কত যাচ্ছে?
এটা 7.5-8 টাকা যাচ্ছে
7.5 8, মানে সর্বশেষ 7.5, সর্বনিম্ন 7.5 আর সর্বোচ্চ 8।
সর্বনিম্নে, আর সর্বোচ্চ 8, 8.5।
এর থেকেও বড় আছে মনে হয় আজকে, না?
এর চেয়ে বড় আছে।
এর থেকে বড় আছে। এটা বলা যায় যে মিডিয়াম সাইজ, 7.5 থেকে 8 যাচ্ছে। আমরা এই যে বেদানা যেটা দেখছি, আচ্ছা এই যে এই বেদানাটা আজকে কত দিলেন?
এই বেদানাটা আপনার 700 করে যাচ্ছে।
700 করে। এটা একটু ধরিয়েন দেখি ভাইজান, একটু আমরা দেখাই।
জি
এটা একটু ধরিয়েন তো। আচ্ছা, এক ছড়ি ধরিয়েন, আমরা একটু দেখাই। এটা যাচ্ছে আজকে 700 করে।
জি
আচ্ছা, তা এটাও একটু সাইজটা মিডিয়াম বলা যায়, সবার চেয়ে বড় না, মিডিয়াম।
জি জি জি, মিডিয়াম সাইজ।
আচ্ছা, বেদানার শেষের দিকে।
বেদানা নাই, বেদানা শেষের দিকে তো এখন মিডিয়ামের পর কিন্তু বেদানা মাল নাই, আগামীকাল পর্যন্ত পাওয়া যাবে না
আচ্ছা আচ্ছা, আর আগামীকাল থেকে পাওয়া যাবে না, তার মানে মিডিয়াম সাইজটাই 700।
সম্ভবত। চায়না, এটা চায়না।
আচ্ছা, এই যে দেখাই আমরা, এই যে এটা হচ্ছে বোম্বাই, আমরা একটু একটু দেখানোর চেষ্টা করবো। ভাইজান, এই বোম্বাইটা কত দিলেন আজকে? 350। এটা কি বাজারে বেস্ট? এই যে সব থেকে ভালো মানে বলা যায়, এই যেটা 350 টাকা দরে বিক্রি হচ্ছে আর কি। তো আমরা একটু সামনের দিকে যাবো, আসলে আজকে লিচু কি দামে বিক্রি হচ্ছে অন্যান্য দোকানগুলো থেকে, লিচুর আড়তগুলো থেকে আমরা দামটা জানবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ভালো।
আচ্ছা, একটু ওই যে এগুলো দামের ধারণা দেন তো। এখন তো লিচু শেষের দিকে তাই না?
400 টাকা শো। হ্যাঁ,
আজকে এই যে বোম্বাইটা, এটা কত করে দিলেন?
এটা 350।
এটা 350, সর্বশেষ পাইকারি দর 350। আর আপনারা খুচরা কত বিক্রি করছেন?
400 করে। এই যে আমরা একটু দেখাই, এটা বোম্বাই না? বোম্বাই। আর এই যে চায়না 3 যেটা দেখছি, এটা কত করে গেল? 700। এটা তো মিডিয়াম সাইজ, সব থেকে বড় না, মিডিয়াম। বড়টা কত করে যাচ্ছে আজকে? 1000 করে যাচ্ছে। লিচু দাম কি আর কমার সম্ভাবনা আছে? আর তো কমবে না, এখন প্রতিদিন বাড়তেই থাকবে। আজকে তো আমরা দেখছি আমদানি একেবারে কমে গেছে, গতকাল চেয়ে অর্ধেক হয়ে গেছে, কালকে আরও কমে যাবে। আচ্ছা, আর ওই যে ওটাও তো বোম্বাই, ওটা কত করে? একই, মানে 3.5, পাইকারি দর 3.5। এই যে বাজার বেসটা হচ্ছে পাইকারি দর 3.5। আচ্ছা, ওটা চায়না 3, এটা 1000। এই যে আমরা একটু দেখাই, এই যে এটা 1000, এটা বাজারে বেস্ট না, সব থেকে বড়। এই যে এটা 1000 টাকা দরে বিক্রি হচ্ছে আর কি। আমরা আসলে বর্তমানে লিচুর সিজন প্রায় শেষের দিকে, তো এই শেষের দিকে কি দরে বিক্রি হচ্ছে সে দামটা জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এটা দেখছি, এটা তো আপনার বেদানা, এটা কত করে দিলেন? এটা 1000। বেদানা 1000 চলে গেছে। এই যে 1000, যেটা গতকালকে 700 টাকা বিক্রি হলো, আজকে এটা এই যে 1000 দেখছে। আমরা একটু দেখাই আমাদের একটা ছড়ি তুলেন দেখি, একটা ছড়ি আমরা একটু দেখাই।
দেখেন, সমস্যা নেই, এইখানে দেখলেই হবে।
একটা তোলা যাবে না, একটা তুলে দেখান দেখি। এই যে দেখাই আমাদের, এই যে আমরা একটু এদিকে যাবো, আমরা একটু চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, আজকে কি কি জাতের লিচু রাখছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আমি বোম্বাই আর বেদানা, চায়না 3।
বোম্বাই, চায়না 3। আচ্ছা, এই যে এটা বোম্বাই না, এটা আজকে কত?
হ্যাঁ, আজকের বাজার এটা পাইকারি বাজার গেছে 3100 টাকা হাজার,
ওই চাচা, এটা চলবে চানাচুরি,
31। আপনারা কিনে নিয়েছেন, এখন আপনারা বিক্রি
কিনে নিয়েছি
এটা চলবে,
করছেন 3200 3300।
3200 3300।
আচ্ছা, একটা ছুরি তুলেন দেখি, আমরা একটু দেখাই দর্শকদের।
100 আছে।
3200 3300 টাকা ধরে বিক্রি হচ্ছে আর কি।
এই যে,
এই যে পাইকারি দর 3200 3300।
হ্যাঁ পাইকারি দাম বাবা।
আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এই যে চায়না 3 যেটা দেখছি, এটা 900,
চায়না 3 ওটা 900, ওটা আছে 1300,
1300 টাকা চায়না 3। আচ্ছা দেখি দেখি, 1300 টাকা, এই যে
1300 টাকা চায়না 3 আছে। এই যে 1300 টাকা চায়না 3, 13,000 টাকা হাজার।
তার মানে 13,000 টাকা হাজার।
বাবা বলো বাবা, সকালবেলা মাল দেওয়া চেয়েছিলাম বাপ।
এই যে 13,000 টাকা হাজার, যে দেখেন
হ্যাঁ, এটা হলো 12,000 টাকা,
এটা হচ্ছে 12,000, 12,000 টাকা হাজার, মানে সর্বোচ্চ বাজারে বেশ হচ্ছে 13,000 টাকা।
620 টাকা। আমি দাম করে 350 400 চাইনি, কম নাই বাবা।
আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা এই যে এপাশে দেখছি লিচু, এগুলো একটু দাম জানাবো আপনাদের। আচ্ছা, এই যে এপাশে দেখছি, এগুলো দাম জানাবো। ভাইজান কি খবর, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, কি কি জাতের লিচু আছে আপনার কাছে?
বেদানা চায়না বোম্বাই,
বেদানা, চায়না, বোম্বাই। আচ্ছা, এই যে এটা তো বোম্বাই, এই বোম্বাই কত গেল আজকে?
এটা বোম্বাই, বোম্বাইটা ভাই 380,
380। ভাই এক ছড়ি ধরেন দেখি, 380। পাইকারি দরে যদি কেউ নিতে চায় আপনার কাছে 2-4 হাজার টাকা, কত করে আসবে?
3.5 টাকা করে পড়বে।
3.5 টাকা সর্বশেষ। এই যে বাজারে বেস্ট এটা না, 3.5 টাকা, তার মানে সর্বোচ্চ দাম 3.5, 3.5।
সর্বশেষ 3.5 টাকা। 3.5 টাকা।
আচ্ছা, আমরা একটু চায়না 3টা দেখবো। এটা একটু ছোট সাইজ,
হ্যাঁ, এটা সবচেয়ে ছোট, এরকম মিনি সাইজ।
এটা মিনি সাইজ, মানে সব থেকে ছোট চায়না বোধহয়
না,
মাঝারি মাঝারি যেটাকে বলা হয়, এই যে
মাঝারি থেকেও একটু ছোট হয়তো বা আর কি। এটা কত করে দিলেন আজকে?
এটা দিচ্ছি 750 টাকা শো,
750 টাকা। এটা গতকালকে কত দিয়েছেন?
850।
গতকালকে আজকে দাম
আর একটু বাড়বে এখন দাম, আরও আর একটু বাড়বে, বাজারের দাম এখন সবচেয়ে হাই।
আর একটু বাড়বে, সবচেয়ে হাই আর কি। এখন তো দাম আর কমার সম্ভাবনা নাই, তাই না?
না, এখন আরো বাড়বে, উচ্চতা আরো বাড়তে থাকবে।
বাড়বে আর কি। আচ্ছা, এই যে আমরা একটু শেষের দিকে মাল।
আর মাল পাওয়া যাচ্ছে না শেষের দিক পর্যায়ে।
আচ্ছা, এই যে এটা বেদানা, এই বেদানাটা মিডিয়াম সাইজ বলা যায় নাকি?
এটা বেদানা, হ্যাঁ এটা মিডিয়াম সাইজ বেদানা, এখন শেষের দিকে।
এই বেদানাটা কত,
এটা বেদানা একদম মধুর মিষ্টি হবে এখন।
এটা কত করে দিলেন আজকে?
এটা দিচ্ছি এখন আপনার 850, 800।
আচ্ছা, এই যে আমরা এপাশে দেখছি কিছু লিচু, আমরা এই লিচুগুলো দাম জানাবো। ভাইজান আপনার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে তো লিচু শেষের দিকে, মানে বর্তমানে
শেষের দিকে মানে এখন লিচু কম আর কি, এখন দাম বেশি ভাই, বহু দাম বেশি।
দাম বেশি।
চায়না 3 কালকে কিনছিলাম আমার 7,000 8,000, আজকে 9,000 10,000, 9,000 2,000 টাকা একদিনকার ডিফারেন্স 2,000 টাকা বাড়ি গেলো।
আচ্ছা, আজকে 9-10, মানে 2000 টাকা বাড়ে গেল একদিন ডিফারেন্সে
এটা কাঁচামালের ব্যবসা এখন লিচু শেষের দিকে, কালকে আরো বাড়তে পারে আর কি, আশঙ্কা আছে বাড়বে।
কাঁচামালের বিষয়। শেষের দিক, কালকে আরো বাড়তে পারে। আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু দামটা জানবো। এই যে এইটা আপনি বিক্রি করছেন কত?
বিক্রি এটা 950, 900,
950, 900, মানে লাস্ট 900 রাখবেন।
900 টাকা রাখবো আর
এটাও কি বাজারে বেশ, এর থেকেও বড় হবে কিছু একটা
এর থেকে আর বড় লিচু আমার মনে হয় নাই।
মনে হয় নাই। এই যে এটা 900 রাখা যাবে লাস্ট। আর এই যে বোম্বাই যেটা দেখছি, এই বোম্বাইটা কত দিলেন?
এটা বোম্বাই, ওটা 350, 300,
কত দিলেন এটা? 350, 300 দিবেন?
300।
300 আসবে আর কি, একটু হাই না, হাই থেকে একটু ছোট আর কি, এই যে 300 করে। আচ্ছা, এই যে এটা দেখছি ভাইজান, এটা আপনার না? আচ্ছা, এটা আজকে কত দিলেন?
এটা ভাই বেচলাম আমি, কিনা আছে আমার 3200 টাকা, বেচবো 350, 400।
3200 কেনাই আছে, তার মানে 3500 দিতে হবে আপনাকে। আচ্ছা, এই যে 3500। কালকের তুলনায় আজকে দামটা কেমন?
কালকে দাম বেশি, 500 1000 বেশি, হাজারে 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 500 1000 বেশি।
500 1000। কালকে এটা কত বিক্রি করছেন এই সাইজেরটা?
কালকে বিক্রি হয়েছে 27, 28।
27-28 হাজার। আজকে চলে গেল 35।
আজকে বিক্রি, কালকে কিনছি আমি এটা 2500 টাকা, আজকে 3000 টাকা,
কালকে 2500 কিনছেন, আজকে 3000 কিনলেন, 3000 3200।
3000 3200 টাকা।
আরও অন্যান্য খরচ আছে, ভ্যান ভাড়া এটা সেটা আছে, যে সব 3500 পড়ে যাবে।
আর অন্য খরচা ভ্যান ভাড়া আছে, এটা 3500 পড়ে যাবে,
তার মানে প্রায় 500 থেকে 700 টাকা দাম বাড়ে গেছে আর কালকে থেকে, 700 800।
মানে হাজারে 700-800 টাকা দাম বেশি আছে।
আগামীকালকে আরও বাড়তে পারে।
আরো বাড়তে পারে, লিচু তো শেষ টাইম না।
হ্যাঁ, আরও বাড়বে, লিচু তো শেষের দিকে আর কি। আচ্ছা, ধন্যবাদ। আমরা এ পাশে দেখছি, এগুলো একটু দাম জানাবো, এই লিচুগুলোর দাম জানানোর চেষ্টা করব। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভালো।
হ্যাঁ, আপনার এগুলো ভাই, এই যে বোম্বাইটা, এটা কত করে দিলেন আজকে?
কম ভাই 320 টাকা।
320।
জি
320 করে এটা বিক্রি হলো, মানে 3200 টাকা করে হাজার আর কি। আর এই যে বেদানাটা, এই বেদানাটা কত দিলেন?
বেদনা বেদনা এই বেদনা বিক্রি হলো 7500 টাকা হাজার।
7500 টাকা করে দিচ্ছেন খুচরা দরে।
৭,৫০০ টাকা। আর এটা কি আপনারা বিক্রি করলেন নাকি আড়ত থেকে বিক্রি করলেন?
হ্যাঁ, এটা আমরা আড়ত থেকে বিক্রি করলাম।
কত করে গেল আজকে?
আজকে এটা গেল ৩,৫০০, ৪,০০০ টাকা পর্যন্ত হাজার গেছে।
৩,৫০০, ৪,০০০। তো অনেক দাম বেশি আজকে মনে হচ্ছে।
৪,০০০। হ্যাঁ, আজকে বাজার ভালোই,
আজকে বাজারটা ভালো, কালকে আরো দাম বাড়বে
আশা তো সম্ভবত তো হতে পারে।
হতে পারে, মানে আমদানি তো এখন কম, মানে বাজারে লিচু প্রায় শেষের দিকে, এই জন্য দাম বেশি।
কম, অনেক কম দাম বেশি।
আচ্ছা, ধন্যবাদ। এই যে আমরা দেখাই লিচুগুলো আসলে কী দামে বিক্রি হচ্ছে এই দিনাজপুর আড়ত থেকে, সেগুলো একটু দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা, নিউজ কাভার করি।